ভোলা মাছের ঝাল সবাই তো খেতে খুবই ভালোবাসে, তাই
আজ বসেছি ভোলা মাছ নিয়ে। ভোলা মাছ তো আমরা অনেকে অনেক রকম ভাবে রান্না করে খেয়েছি, তাই আমি ভাবছি আজ এই ভোলা মাছ দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে একটা ঝাল বানাবো। তাই আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি ভোলা মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব।
এই ঝালটা করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 700 গ্রাম মাছ নিয়েছি। মাছটাকে আমি কাটিনি, গোটা গোটাই রেখেছি। আপনারা ছোট বড় সব মাছ দিয়ে এই ঝালটা করতে পারেন, খেতে ভালো লাগবে। এইভাবে মাছের ঝালটা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়।
এই ভোলা মাছটা করতে গিয়ে খুব বেশি মশলা লাগবে না, আমি এই ভোলা মাছটাকে অল্প মশলাতেই করব। অল্প মশলাতে করলেও এই ভোলা মাছের ঝালটা খেতে খুবই ভালো লাগবে। ভোলা মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে আমি এদিকে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে কড়াই নিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই মাছের ঝালটা সর্ষের তেল দিয়েই করব।
মাছের ঝালটা সর্ষের তেল দিয়ে করলে খেতে বেশি স্বাদ হয়, আর সাদা তেল দিয়ে করলেও খুব একটা মন্দ হয় না। তাই আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তাও খেতে ভালো লাগবে। তেলটা ভালো গরম হলে তবেই আমি মাছটা দেব, তা না হলে মাছটা কড়াই লেগে যাওয়ার ভয় থাকে। আপনারা তেল ভালো করে গরম করে নিয়েই তবেই মাছটা ভাজবেন।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি ভোলা মাছগুলোকে একে একে ভেজে নেব। এই ভোলা মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ভোলা মাছের এক সাইড হয়ে গেছে, এবার আমি অপর সাইডটাও হালকা করে নেড়ে উল্টে নেব। ভোলা মাছ ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভাজতে হবে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ঠিক আমি একই রকম ভাবে ভেজে নেব। এবার আমি পেস্ট বানানোর জন্য এখানে 3 চামচ সাদা সরষে নিয়ে নেব।
আর দেবো 1 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। আর এর মধ্যে আমি হাফ ইঞ্চি আদা দিয়ে এবার এই সব কিছুকে অল্প জল দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতেও হবে। এই মাছের ঝালটা করতে খুব বেশি তেল লাগে না, তাই আমি এর মধ্যে আর বেশি তেল দিচ্ছি না। ওই মাছ ভাজার যেটুকুনি তেল রয়েছে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেবো পেস্ট করে নেওয়া সর্ষে আর কাঁচা লঙ্কা।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম রাখতে হবে।
আমি সর্ষে পেস্ট করা বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। সর্ষে পেস্ট করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আমি বেশি লবণ দিচ্ছি না, খুবই সামান্য লবণ দিচ্ছি। এবার আমি সর্ষেটাকে মিডিয়াম আঁচ রেখে 4-5 মিনিট রান্না করব। তাহলে সর্ষে থেকে সর্ষের কাঁচা গন্ধটা চলে যাবে আর ঝালটাও খেতে খুব টেস্ট হবে। আর এই কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, তাহলে কালারটাও দেখতে ভালো লাগবে। হলুদ গুঁড়োটা আমি পরে দিলাম, আপনারা সর্ষে পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গেও দিতে পারেন। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আমি জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে জলটা ফোটার অপেক্ষা করব। ঝালের গ্রেভি ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এই মাছটা তো একটু নরম হয়, তাই আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়।
মাছটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি 4-5 মিনিট রান্না করব।
তাহলেই রেডি হয়ে যাবে খুব সহজে ভোলা মাছের ঝাল। এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এবার আমি লবণটা চেক করে নেব। লবণটা আমার প্রায় ঠিকই আছে, তাই আমি আর লবণ দিচ্ছি না। আর এই ভোলা মাছের ঝালে একটু লবণ কমই রাখতে হয়। লবণ দিয়ে মাছটাকে আমি ভেজেছি, আর এই মাছে লবণ থাকে, যেহেতু এটা সমুদ্রের মাছ, তাই আমি এই মাছের ঝালটাই খুব বেশি লবণ আমি দেব না। তাই আমি মাছটা দেওয়ার 2 মিনিট পর লবণটা চেক করলাম। মাছের ঝাল প্রায় হয়ে এসেছে, তাই আমি ওপরে দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে নেওয়া ধনেপাতা আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এটা দেওয়ার পর আমি আর 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। এই মাছের ঝালে ধনেপাতা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই একটু ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি মাছের ঝালটাকে নামিয়ে নেব। এরকমই খুব সহজ সহজ রান্না পেতে আমার Alpo Jani চ্যানেলের সকল ভিডিওগুলি দেখতে থাকুন। আগামীকাল আসছে আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে। এবার আমি এই ভোলা মাছের ঝালটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবেন, দেখবেন খেয়ে আপনার খুব সুনাম করবে।